এই দেখুন বন্ধুরা, এখানে কি হচ্ছে, সবাই এখানে একই রকম ড্রেস পরে। এখানে তো এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তাই সবাই কিন্তু ছাতা মাথায় দিয়ে আছে। আর যাদের কাছে ছাতা নেই তাদের কি হবে আর, তারা ভিজছে, ভিজে ভিজে একটু একটু ভিজে ভিজে যাচ্ছে। কেউ বা মাথায় আঁচলটা দিয়ে আছে, কাপড়ের আঁচলটা। তো এরা না সবাই একসঙ্গে মন্দিরে যাচ্ছে, মন্দিরে পুজো দিতে। সবাই দেখুন কি সুন্দর একই রকম ড্রেস পরেছে, দারুণ লাগছে কিন্তু। আর এই লাইনটা না লম্বা লাইন, ওদিক থেকে তো গাড়ি যাচ্ছে, সেই জন্য লম্বা লাইন করে সবাই যাচ্ছে। দেখুন বন্ধুরা, দারুণ লাগছে।